তবে এখান থেকে এই প্রথমবার, ও ভাই, এ গায়ে গাড়ি ধরে নে। গাড়ি দেখতে পাচ্ছ গাইস, একটু রিস্ক হয়ে যাচ্ছে মাঝে মাঝে। গাইস ফিল করো, গাইস ফিল করো গাইস, সৌন্দর্য। ও ভাই সাহেব, আজকে সৌন্দর্য গাইস চেক করো, অসাধারণ লাগছে এখান থেকে ভাই সাহেব। ও ভাই সাহেব, নাইস নাইস। সো গাইস বেরিয়ে গেছে এখন। আর চলো একটা বিলি, এ ধরেছো? ও ভাই সাহেব, আলাদা গাইস ফিল আলাদা হচ্ছে। আর আমাদের গাড়ি সব বেরিয়ে গেছে, তো আমরা একটু চালাকি মারতে মারতে যাচ্ছিলাম, বিলি বিলি হয়ে একটু স্টপ স্টপ হালকা করে দিচ্ছিলাম,
कैसा लगा मेरा मजाक?
দেখতেই পাচ্ছিলে। এখান থেকে বেরিয়ে যাবো গাইস মৌসুমী দ্বীপ। আর মৌসুমী দ্বীপের অবশ্যই অবশ্যই পুরো ব্লগটা থাকবে। আর এর আগে যে ব্লগটা ছিল গাইস সেকেন্ড পার্ট, তোমরা হয়তো কেউ দেখেছো কি দেখোনি, তো ওই ব্লগটাও দেখে আসো, কোথায় থেকে কোথায় এসেছিলাম, কোথায় থেকে কোথায় গিয়েছি, পুরো ওই ব্লগের মধ্যে সব আছে। আর অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে, এতটুকুই বলছি। আর এনজয় করো। আমাদের রয়্যাল ফিন সবার সামনে চলে গেছে। আর দোস্ত তো বিলি দেখেছো তোমরা, মারাত্মক বিলি ছিল। তো আমি তো চেয়েও করতে পারিনি, কারণ আমার বিলিশটা আমার অতটা ভেঙে নেই। আর নিচে দিয়ে, আগে নিচে দিয়ে যেতাম, এখন ব্রিজটা হয়ে গেছে, পিছন দিয়ে সব গাড়িগুলো আসছে। দেখো গাইস, একটা একটা করে বেরোবে, এবার সব বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে বেরো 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 বেরো। গুগল ম্যাপ চালু করে দিয়েছে বন্ধু, স্টপই মারার চেষ্টা করছে, স্টপই না বিলি মারছে হয়তো, কি করছে বিলি বিলি সুরাজ নাকি ওটা? না সুরাজ তো সামনে আছে। তো এখন টোল ট্যাক্স দিতে হবে, মনে হচ্ছে আমাদের ছোটো গাড়ির জন্য টোল ট্যাক্স ছাড় আছে। চলো দেখা যাক। বকখালি 24, তো ছোটো গাড়ির জন্য টোল ট্যাক্স ছাড় আছে, আমরা সাইড থেকে বেরিয়ে যাবো। আর মাঝখান থেকে যারা যাবো ওই ধরনের চার চাকাদের জন্য ওদের টোল দিতে হবে। আমাদের টোল ছাড় আছে গাইস, আর দু চাকার জন্য টোল ছাড়া আছে, আমাদের নয়, দু চাকার জন্যই টোল ছাড়া আছে। তোমরা যারা আসবে এখন ঘড়িতে বাজে 7:30। মৌসুমী দ্বীপ গিয়ে ওখানে খুব এনজয় হবে গাইস, খুব এনজয় হবে। আর গাইস সুন্দরভাবে মৌসুমী দ্বীপ আমাদের পৌঁছানোর প্রথম উদ্দেশ্য। আর আমার তো
Moments later.
Guys finally মৌসুমী দ্বীপের রাস্তায় আমরা ঢুকে গেছি। এটা সোজা চলে গেছে মৌসুমী দ্বীপ। না, মৌসুমী দ্বীপ টোটাল যায়নি, এখান থেকে গিয়ে আমরা লঞ্চ থেকে নৌকোতে উঠতে হবে হয়তো, তো সেটা আমার জানা নেই ফাইনালি। চলো দেখা যাক। গাইস এই যে জায়গাটা আমরা এসেছি, আমার এতদিন ধরে ভিডিও দেখছিলাম গাইস, শুধু ভিডিও দেখে যাচ্ছিলাম, কবে ভাবছিলাম যে কবে যাব এখানে, কবে যাব গাইস, তো ফাইনালি চলেও এসেছি। ও ভাই সাহেব, এতটা মন তো এত এমনটা দিল।
চলো ওরা সঙ্গে কথাবার্তা বলি, আছে একগুলো বাইক নিয়ে যাবে একসঙ্গে।
হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ চলো গাইস, চলো ওখানে গিয়ে কত করে ভাড়া, কত কি সব কথা বলবো।
উনি আমাদের কাছে আসবে, আমরা ওনার কাছে চলে যাবো।
গাড়ি কি আমরা নিয়ে যাবেন আপনারা নিয়ে যাবেন?
না, এটা তোমার এটা মাপের একটা ওয়েটের ব্যাপার আছে তো।
তো কত করে কি আগে আগে 50 টাকা কোনো
কত করে কি আছে বলো। 50 টাকা করে অনেকদিন আছে,
অসুবিধা হবে না কিছু? এই ভারী গাড়ি সবাই ধরে ধরে তুলে দে।
ভারী গাড়ি তো কাকা, একবার সিকিমে গিয়ে পড়েছি এই গাড়ি নিয়ে। ও তিস্তা নদীতে, তিস্তা নদীর ওখানে একবার গেছিলাম।
এখান থেকে গাড়ি এইভাবে নামিয়ে দেবে, 50 টাকা নেবে গাইস। ওরা নামিয়ে দেবে, ওরাই তুলে দেবে। তো এর আগে আমি দেখছিলাম কিছু কাকা বেশ ভালোই, হ্যাঁ সারাদিন ওদের এটাই কাজ।
আর একজন একটা যাও। এই এখন লাভ আসেন, দাঁড়াও, ওটা তুলে নি।
এখন ওটা তুলে নিয়ে যাবে।
এখন লাভ আসেন, লাভ হয়নি।
না না, এখন লাভ হয় না,
গাড়িটা উঠছে, ভারী গাড়ি তো।
ক্যামেরাম্যান এই তো ওপরে করতেছে।
ওনাদের কাছে দিয়ে দিলে ওরাই নামিয়ে দেবে, শুধু শুধু জাস্ট আমাদের। গাইস ফাইনালি আমার গাড়িটাও নামিয়ে দিয়েছে। भाई साहब थोड़ा आराम से प्यार से। আর যাবে গাড়ি? গাইস আমাদের যান আমার কাছে এসে গেল। ভাই সাহেব বহুত দিন বাদে নৌকাতে এসে গাইস। दिल में, दिल का अंदर तो धड़क धड़क कर रहा है। এই সাইড, এই সাইড।
হাসান গো
সো গাইস এখন পুরো মানে এখান থেকে পুরো পার হবো, বুঝতে পারছি না। প্রথমবার উঠেছি, মনের ভিতরে হালকা ধাক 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 হচ্ছে। চলো দেখো কেমন লাগে।
কেমন?
মজা গাইস, আলাদা আলাদা একটা মজা লাগছে। ও মাই গড, এ চালাকি যাওনি। গাইস লঞ্চ পার হয়ে এখান থেকে ওই পারে যাচ্ছি। সুরাজ কেমন লাগছে তোমার? কেন ভালো লাগছে না বিটুদা? গাইস সব মজাই আছে, তবে এখান থেকে এই প্রথমবার। ও ভাই, এ গায়ে গাড়ি ধরে নে। গাড়ি দেখতে পাচ্ছ গাইস, একটু রিস্ক হয়ে যাচ্ছে মাঝে মাঝে, দোল খাচ্ছে গাড়িটা যেইভাবে। গাইস গাড়ি ধরে নিয়ে যেতে হচ্ছে। ও মৌসুমী দ্বীপ আসার যে প্রকৃতির যে এই যে সৌন্দর্যের মজাটা গাইস, সব সময় আশা করি পাওয়া যায় না। তবে তোমরা এসো, অবশ্যই এসো, সময় পেলে একদিনের জন্য এসে এখান থেকে বেরিয়ে যাও। খুব সুন্দর একটা পরিবেশ, আর এই যে পরিবেশটা খুব ভালো লাগছে। তবে একটু ভয়ও লাগছে, প্রথমবার এতে উঠেছি। আর আমার গাড়িটা যেমনই ছোট হোক কিংবা বড়, আমার জানের জান গাড়ি, কারণ আমার লাইফের ফার্স্ট টাইমের গাড়ি, তাই এই গাড়ি দিয়ে আমি ব্লগ শুরু করেছি, তাই এটা আমার কাছে অনেক প্রিয়। ওই জন্য একে আমি দেখতেই পাচ্ছ কিরকম খেপটে ধরে আছি। ও ভাই, ও গাইস দোল খাচ্ছে, দোল খাওয়ার। গাইস একটু এদিকে যায়, এদিকে ঘুরে। ওই হেলমেট সব তুলে নেবে মনে করে। কেমন লাগছে গো? আমাদের রাজা গাড়ি নিয়ে উঠে গেছে ফাইনালি। বাকি এবার বাদশা আসছে, বাদশা এসপি এই দাদার সাইড করে দাও। গাইস এখান থেকে উঠে গেছি আমার এসপিটা নিয়ে। আর ও মাই গড, এ তো আলাদা ভিউ গাইস। চলে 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 চলে, उतर चुका है हम लोगों ने। कहाँ से कूद रहा है? पहाड़ से कूद रहा है গাইস। দোস্ত গাড়ি মডিফাইটা চেক করো গাইস, অসাধারণ মডিফাই করেছে, খুব সুন্দর লাগছে গাড়িটা। আর দাদার দাদা দাদার ইউটিউব চ্যানেলের নামও আছে, ইউটিউব নয় ফেসবুক আছে।
ফেসবুক দাদা ইউটিউব চ্যানেলে অত বড়
গাইস
টাকা সিকিম মার রাখা
ধুলো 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 ওড়াবে, ধুলো ওড়াবে নাকি?
না রে, কিছু না, ধুলো উড়ে কোথায় চলে গেছে।
থাক থাক থাক, চাকা সেরে যাবে, চাকা সেরে যাবে, বাদ দাও, এমনি ঘষে গেছে, বাদ দাও বাদ দাও। ও ভাই সাহেব গাইস, ও মাই গড, ধুলো উঠছে, ধুলো উঠছে, ধুলো উঠছে। সুন্দর প্রকৃতির সৌন্দর্য লাগছে গাইস, চেক করো। আর একটা যে হাওয়াটা মারছে গাইস, আলাদা আলাদা লাগছে। এই যে হাওয়াটা আলাদা একটা ফিল করছে শরীরের মধ্যে। গাইস গ্রামের রাস্তায় চলে এসেছে। কি বলছো? সোজা সোজা চলো। তো গাইস এটা গ্রাম, এটা একটা গ্রামের ভিতরে মৌসুমী দ্বীপ না, এই রাস্তাটা যদি ফের ব্যাগে হতে হয় গাইস, এই ক্যাম্প গাইস, এই ক্যাম্পে এসে চলে এসেছে। দেখো এই মৌসুমী দ্বীপের ক্যাম্প মনে হচ্ছে। তো এই দেখে দেখে রাখো, চলো পুরো জায়গাটা দেখি এখন প্রথমে, তারপরে আসি।
টাকা ডাকতেছে বানাতে
না সেরকম হলে বেরিয়ে যাবো কেন গাইস। দেখতেই পাচ্ছ এখানে এখানে গ্রাম বাংলা পরিবেশটা যে আলাদা একটা সুন্দর।
থাকতে হবে কোনো কথা নেই এখানে।
ঠিক আছে,
পরিষেবা যেখানে ভালো পাবেন সত্যি পাবেন।
এ সেট আমার আয়নাটা ঠেকে ঘষে গেছে, যা
আমাদের এমনি অলরেডি কটা বুকিং আছে।
গাইস ঘষা খেয়ে গেছে।
তবে এই সাইডে
চলো দেখি আগে সৌন্দর্যটা এখানে কেমন, তারপরে এখানে ছোট ছোট ক্যাম্প আছে, এখানে নিতে পারো। এগুলো দোলনা আছে। আর পরিবেশটা গাইস চেক করো, অসাধারণ একটা পরিবেশ, সুন্দর সুন্দর। আর এই ক্যাম্পে এখন হয়তো কেউ আছে, তাই এগুলো বন্ধ করা আছে। গাইস ফিল করো, গাইস ফিল করো গাইস সৌন্দর্য। ও ভাই সাহেব, আজকে সৌন্দর্য গাইস চেক করো, অসাধারণ লাগছে এখান থেকে ভাই সাহেব। গাইস চলো আগে এগুলো পুরো দেখি, তারপরে গাইস দেখো আমাদের পুরো টিম আস্তে আস্তে আসছে। তবে আগে এখান থেকে ওখানে যাব, ওখানে গিয়ে দেখবো প্রথমে কেমন লাগে জায়গাটা। Guys oh my god guys, সমুদ্রটা যে উপর থেকে এইভাবে এত সুন্দর একটা ক্যাম্প, মানে এত সুন্দর যে পরিবেশটা করে রেখেছে গাইস। এখানে বসে চা কি তোমার যেটা খেতে ভালোবাসি ওখান থেকে বসে খাওয়া, আর এই প্রকৃতির সৌন্দর্যটা দেখো গাইস। আজকে ঢেউ উঠছে এখানে গাইস, চেক করো, ঢেউ চেক করো গাইস। গ্রাম বাংলার যে পরিবেশটা খুব সুন্দর লাগছে, আর আমার তো ফাইনালি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো গাইস এখন রুম এখানে আমরা আগে সব দেখো প্রথমে। চলো রুম ভাড়াটা নিয়ে কথা হবে, মায়ের সাথে তোলো, ওই ওর তোলো গাইস। চলো এবারে বাইরে কিছু তোমাদের দেখাই, এখানে আর কোথায় কি আছে গাইস। হ্যাঁ হ্যাঁ
এক সেকেন্ডের মধ্যে খুলে কি হয়ে গেছে দেখো, কি করে দেখি জানি বাইকটা সরাতে কি মনে হচ্ছে চাপ লেগেছে।
কি করে বেশ, তাহলে ওষুধ কেন
আর ইয়ে ফোনটা তোমার খুব দরকার, আমার ফোনটা হঠাৎ করে সুইচ অফ হয়ে গেছে, একদিন সুইচ
ভিডিও বানাচ্ছে, চার্জ নেই, এই চার্জের জন্য।
চার্জ আসতো। আর ওই ফেরিঘাটটা যখন নামি তখন একটু বাইক যখন এতে তুলি তখন একটু
আচ্ছা ঠিক আছে, আমি অন্যটা ফোন দিলে হবে কি? কোনো অসুবিধা নেই, ও সব ভালো চলে।
না টাকার সাথে সাথে থাকবে, তাই ফোনটা বলতে পারছি যদি কোনো দরকার লাগে এই ফোনে ফোন করবে।
ফোন অফ হয়ে গেছে।
অর্ডার তো এখন সুইচ অফ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো এই পর্যন্ত ব্লগটা, আজকের এই ব্লগটা এখানে শেষ করলাম। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে সৌন্দর্যটা খুব সুন্দর। তো আসো, ডুয়েটে আসো, সিঙ্গেল আসলে অবশ্যই খুব একটা ভালো লাগবে না, বন্ধুবান্ধব সাথে আসো, সবাই আসো, ঠিক আছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তো কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো, আর আমাকে জানাও কেমন হয়েছে, কীরকম লেগেছে তোমাদের ভিডিওটা। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি নেক্সট ভিডিও তোমাদের সাবস্ক্রাইবাতে আমার মানে একটা মোটিভেট পাই যে ভিডিও করার জন্য গাইস। আর অবশ্যই অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো এখন যাবো বকখালি, বকখালি ভিডিও অবশ্যই আসবে। তো এখন মৌসুমী দ্বীপ থেকে এখন যাবো বকখালি। চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি গাইস, ভালো থাকো আর সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। বাই।